আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুই Saiful Islam Shaon আপনাকে মাঝে আরও একটা নতুন ভিডিও লইয়া আইলাম। তো ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওকে দেখার চেষ্টা করবেন। মুই আজকে দেখামু শৈশব কৈশোরের সেই মনে করেন পুরানো স্মৃতি, যা আপনারা দেখে সবাই অবাক হয়ে যাইবেন, ঠিক আছে। তাই মুই এই দুপুরবেলা মনে করেন আইয়ে পড়লাম জোহরের নামাজটা পড়ি। এই যে দেখতে আছেন দুইজন হামান হামান লইয়াইছি, মনে করেন হামানের সাথে আরও তিন চারটে আছে হামান। দেখামু যে আজকে মোরা কি করতে আইছি। মোরা বিসিকের মধ্যে আই পড়ছি অলরেডি। খুব সুন্দর দৃশ্য, এই যে দেখেন, না দেখলে বুঝবেন না আর না আইলে অনুভব করতে পারবেন না। তো মোরা এই শৈশবের স্মৃতি মনে করেন একটু ঘুরিয়ে ফিরিয়ে পাওয়ার জন্য মনে করেন আমরা আবার চলে এলাম একটু গোসল করার জন্য। তো এই দেখেন মূলত অলরেডি হামান দুইজন নামিয়ে গেছে, আপনাকে আমি দেখাইতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো এই মুহূর্তে এই যে দেখেন এই শৈশবের স্মৃতি মোরা ফিরিয়ে পাইতেছে আবারও। আর কার কার শৈশব জীবনে এইরকম কারছে মনে করেন পুকুরে আইয়া ডুবাডুবি, উহ কি মজা ফিলিংস। এই যে দেখেন মোরা আইয়ে পড়ছি চার পাঁচজনে মিললিয়া। তো মোরও নিয়ে আসছিল গোসল করবো, কিন্তু তো মুই তো মনে করেন গোসল করার জন্য ওই রকম কিছু লইয়েই নেই, এই জন্য মুই গোসলটা করতে পারলাম না, খুবই দুঃখিত। আপনারা কমেন্ট করে জানাইবেন যে এইসব এই ধরনের দিন আপনাকেও গেছে কি না। আসলে যেই দিন যায় ভালো যায়, এটা বাস্তব কথা। তো মোরা মূলত এই দিন পার করে রয়েছি, এই দিনগুলোই অনেক মজার ছিল, আনন্দের ছিল। কিন্তু এখন যে বর্তমান সমাজ, বর্তমান
পারিনি, আমরা পারিনি, বউ মাঝি বলে টানিয়ে ধরে না।
পারেন না, ওই পারে না বলে বউ মাই বলে বলে এখন টাইনে ধরে। যাই হোক, বিষয়টা আপনারা খারাপ মাইন্ডে কেউ নেবেন না, আর খারাপভাবে কেউ কয়ও নাই। তো মোরা মূলত আজকে দুপুরবেলায় আই বললাম এই বিসিক শিল্পনগরীতে গোসল করার জন্য।
ওইয়া ছবি একটু দেখেন আমাকে।
এ বলক বা ফালার ফালার,
তোমার তোমার অনুভূতি কি এই যে মনে করো এই আগের যৌবনে কি ফিরে যাইতে চাও আর কি জীবনে আর কি?
Yes yes.
Yes,
আমি তো আছি আগে।
আমারও তো মন চায় গোসল করতে, কিন্তু আমি তো পারতে আসি না। যাই হোক,
সব থেকে ভালো বিষয়টা হইলো গিয়ে কি, কালকে নদীতে যেই পানিতে গোসল করছি মনে হয় তো সেম পানি হয়ে গেল।
সেম পেন এই যে না, পানিটা এমনিতেই অনেক সচ্ছল পরিষ্কার।
ওয়াও ওয়াও,
ওয়াও না, ওয়াও পানি, ওয়াও পানি।
হ্যাঁ হয়
তোমরাও কি নামবা নাকি? হ্যাঁ, যাই হোক, তো মূলত বিষয় হলো কি, একটা বিষয় হলো মোরা মূলত আইসি এই মনে করেন কই, তাই একটা বলক আপনাকে মাঝে দেখাইয়েই দেই।
না বেটা নাম ও হন হন মোর বাসার লোক। হ্যাঁ তা হন
আসলেই একটা সত্য কথা কইতে বলতে মনে করেন অনেক পুরানো স্মৃতি, ছোটোবেলার মনে করেন স্মৃতি মনে করেন মনে পড়ে গেছে মোর।
এই এই এই
আসলে ছোটোবেলা যেগুলা দিন গেছে ওই দিনগুলোই ভালো ছিল। এখন আস্তে আস্তে বড় হওয়ার কারণে মনে করেন সমাজ, পরিবেশ সমস্ত কিছু মনে করেন পরিবর্তন হয়ে গেছে, ধরেন পরিবেশও চেঞ্জ হয়ে গেছে, এই জন্য মনে করেন যাই হোক আমরা মূলত এই তো আপনারা এরকম ছোটোবেলায় বা শৈশবের বা কৈশোরের যাই যখন যে কীরকম কাটাইছেন, এইরকম দিন আপনাকে গেছে কি না এটাও একটু জানাইবেন, কেটা কেটা পাইছেন। এখন তো নাই, এখনকার পোলাপান তো এই সব জিনিসের বিষয় নাই, ঠিক আছে। এরা এই যাই হোক, এই যে দেখেন, তো চশমা আছে ওদিকে যেমন আমি, সমস্যা নাই, কোনো ব্যাপার না।
চশমা আছে বরাবর দিয়ে না।
ও জাস্টিস ওয়াও।
এই এই যে দেখেন এই শৈশব কত সুন্দর, আহ কি মজা। এই বন্ধু বান্ধব মিললে সবাই মিললে
আমরা কিন্তু কি আমরা আমরা কিন্তু ক্লিয়ার কাজ করি, ক্লিয়ার শ্যাম্পু দিয়ে গোসল করতে
ক্লিয়ার শ্যাম্পু দিয়ে গোসল করে ক্লিয়ার কাজ করে। যাই হোক, এই শৈশব এই বন্ধু বান্ধব লইয়া আইয়া মনে করেন কত সুন্দর ডুবুরি। কিন্তু এখানে সবই এই যে ছোটো ভাই যে কুকুর দেখতে আসেন, এই যে ছোটো ভাই, এই যে দেখেন এই এক ছোটো ভাই এই এই শ্যাম্পু দিতে আসে, এই সবই আমার ছোটো ভাই।
ছয় ষট্টার মধ্যেই ছোট ভাই।
ছয় ষট্টার মধ্যে ছোটো ভাই, সব ছোটো ভাই আমার। যাই হোক, সকলে ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি লং করলাম না, বড় করলাম না। আর বিশেষ করে ভিডিওটা স্ক্রল করবেন না, স্ক্রল করলে কিন্তু আপনার ভিডিও মানুষে স্ক্রল করবে, ঠিক আছে? মোর ভিডিও স্ক্রল করলে আপনার ভিডিও কিন্তু মানুষে স্ক্রল করবে, দেখবে না। তা ভিডিওকে সম্পূর্ণ দেখবেন। এবং যদি মনে করেন একটু ফিল হয় যে ছোটোবেলার স্মৃতি মনে করেন একটু ফিল হয়েছে, তাহলে ভিডিওকে অবশ্যই টাচ করে একটা ক্লিক করে দেবেন।
Looking like a wow.
O looking like a wow, nice nice, very nice. তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন।
লাভ লাভ দেবে একটু দেখাবে না, ওরা লাভ দেবে দেখাবে না।
লাভ দেবে না।
এই যে দেখেন তারা লাভের জন্য প্রস্তুত হয়েছে। ভিডিওটা শেষকর্ম করে কিন্তু পারলাম না, কয় ভাই মোরা একটু লাভ লোভ দেবো না, এর লেগে ভিডিওকে আবার মনে করেন কন্টিনিউ করলাম। আপনারাও ভিডিওকে কন্টিনিউ করবেন। তো এই যে দেখেন লাভের জন্য প্রস্তুত হইতেছে চায়ের হাতুড়ে আর কি, হাতুড়ে চায়ের হাতুড়ে মনে করেন লাভের জন্য। আপনারা কেউই খারাপভাবে নেবেন না ভিডিওটা। ভিডিওটা মূলত মুই আপনাকে আর কি একটু শৈশবের কৈশোরের দিন ফিরাইয়া দেওয়ার জন্য মনে করেন আইসালাম।
আগে দাও।
তো এই যে দেখেন এই লাভের জন্য প্রস্তুত হইতেছে এই প্রথম হিউম্যান। ওয়াও, দেখছেন মনে হয় লাভ দিলে না জানি একটা তাল গাছ পড়লে। এই দ্বিতীয় এই যে ও নাইস, এ কাইছে রে, দেখছেন কি মজা কি ফিল। ও একটু হাত জায়গায় দেখাই দাও সবাই রে, ও এনজয় the feel. তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। মোর ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।